Good morning. আজকে চলেছি বৃষ্টি মাথায় নিয়ে পুচকেদের নিয়ে পার্কে ঘুরতে। এটা প্রথম ওদের পার্ক ভিজিট। তো চলুন দেখি কি কি করে। আমরা চলেছি দুর্গাপুরের উদ্দেশ্যে।
রাত্রে ঘুমাবা না, ওই টাইগার চলে যাবে। টাইগার চলে এসো। হ্যাঁ, দেখো ওই একটা টাইগার, ওই দেখো।
পার্কে আসার আগে গাড়িতে বসে বসে আমাদের তুর্যবাবু তার জুতো ছিঁড়ে ফেলেছে, তাই উনি এখন খালি পায়েই দোলনায় দুলছেন। আর যেহেতু নিচে ঘাসগুলো পায়ে চুপছে, তাই জন্য ও নিচে নামতেও চাইছে না, চুপচাপ এখন দুলছে, দেখছে একা একাই। আর বড়োর হচ্ছে খালি গাড়ির শখ, তো সূর্য খালি গাড়ির দিকে ছুটে যাচ্ছে, গাড়িতে এখন সি-সতে চলছে। এদের এইভাবেই বেশ এনগেজ করা গেছে, কিন্তু আমাদের প্রচুর পরিশ্রম করতে হচ্ছে, ঘাড় কোমর সব ধরে যাচ্ছে যারা এরকম দোলাতে দোলাতে এদেরকে।
আমাদের বাড়ির কলিকা চলে তো আমরা প্রত্যেকদিন যাব।
এবার সূর্যবাবুর পালা এখানে ওঠার। ওদের ঘরেও একটা ছোট্ট স্লিপ আছে, সেটাতে চড়ে অত মজা পায় না, কিন্তু এটাতে খুব মজা পাচ্ছে। কিন্তু ওর বাবার খুব কষ্ট হচ্ছে। বেশ মজা করে এখন আবার দোলনা চড়তে এসছে দুই ভাই মিলে। তখন শুধু তুর্য চড়ছিল, এখন সূর্য তুর্য দুজনেই উঠেছে দোলনায়, বেশ মজা পাচ্ছে। তবে সব থেকে মজা ওরা গাড়ি চড়েই পেয়েছে। প্রথমে দুজনকে একসাথে বসানো হয়েছিল, কিন্তু মারপিট শুরু করে দেওয়াতে আবার দুজনকে দুটো আলাদা আলাদা গাড়িতে বসানো হয়েছে। এ তাকে ঠেলছে, সে তাকে ঠেলছে, ওই জন্য দুটো আলাদা গাড়িতে বসানো হয়েছে। ওরা গাড়ি খুব পছন্দ করে, এটা একটা ছেলেদের সহজাত ব্যাপার যে ওরা গাড়ি পছন্দ করবে।
ছোটুকে দেখো, এটা তো ঘেরা আছে।
গাড়ি চালা, এটা ধর, এটা ধর, এটা ধর।
এটা না লোহার আছে, ওইটাতে বসে, ওখানে তো ইয়ে আছে।
এখানটায়
দুর্গাপুরের এই নেহেরু পার্কটা ছোট্ট, কিন্তু বাচ্চাদের নিয়ে একটা বিকেল আপনারা কাটাতেই পারেন। এখানে ছৌ নাচের বিভিন্ন পশ্চারের ছবি দেওয়া আছে। পুরুলিয়াতে যখন গেছিলাম তখন ছৌ নাচ দেখেছিলাম, ভীষণ ভালো লেগেছিল। সেই স্মৃতিটাই মনের কোণে উকি মারছে। এরপর আমাদের ফেরার পালা। চলুন একটু ফটোশ্যুট করে একটু দুজনকে হাঁটিয়ে ঘুরিয়ে নিয়ে আমরা এবার চলে যাই বাড়ির উদ্দেশ্যে।
ছোট্ট এখন খালি পায়ে হাঁটছে। এরা আবার হাত ধরে হাঁটা পছন্দ করে না, এদের ছেড়ে দিতে হবে, এরা নিজেরা নিজেরা হেঁটে হেঁটে যেদিকে খুশি চলে যাবে, আর আমাদেরকে ওদের পিছনে ছুটতে হবে, এটাই হচ্ছে ওদের এক্সপেকটেশন। তো এখানে খুব প্রজাপতি ঘুরছিল, তো সেগুলোর পেছনে ছুটছিল আমাদের সূর্যবাবু। আর তুর্য এই পা তুলে দাঁড়িয়ে আছে, ওর পায়ে ঘাস লাগছে, সেই জন্য পা ফেলবে না, ওকে কোলে কোলে নিয়েই আমাদের ঘুরতে হলো পুরো পার্কটা।